আমি ইমরান, আজকে চলে এসেছি আপনাদেরকে এমন একটি কোম্পানির আপডেট জানাতে, যেটি হচ্ছে সৌদি আরবের অনেক পুরাতন এবং বিখ্যাত একটি কোম্পানি আল রাজি ট্রেডিং। আল রাজি, আমরা আসলে যখন সৌদি আরবে বাংলাদেশ থেকে লোক যায়, মানে প্রথম দিকের কথা, তো তখন কিন্তু আমরা এই কোম্পানিগুলোর নামগুলো শুনতাম যে আল রাজি, আল রাজি। তো এই আল রাজি ট্রেডিং বর্তমানে কিছু লোক নিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে হায়ার করে। তো যেটা হচ্ছে হাই স্কিল লোকগুলা, হাই স্কিলের মধ্যে এর মধ্যে আপনার ইলেকট্রিক্যাল সেক্টরে ওরা ডিপ্লোমা, বিএসসি এই টাইপের লোক চাচ্ছে, এবং হচ্ছে টেকনিশিয়ান যাদের হচ্ছে সার্টিফিকেট আছে এবং ভালো এক্সপিরিয়েন্স আছে, প্লাস হচ্ছে ড্রয়িং বোঝে, এই টাইপের ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান লাগবে। ওদের স্যালারি রেঞ্জ ধরেন আপনার 1700 থেকে 2000 রিয়াল, ফুড অ্যালাউন্স দিবে 300 রিয়াল, এই হচ্ছে ওদের স্যালারি কন্ডিশন। আর যারা হচ্ছে ধরেন আপনার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা সুপারভাইজার, তাদের স্যালারি হচ্ছে এই 2000 প্লাস 300, মানে 2300 এরকম। সবারই এরকম কাজ জানা থাকা লাগবে, সার্টিফিকেট থাকা লাগবে এবং হচ্ছে ড্রয়িং বোঝেন এই টাইপের লোক লাগবে। তো এখানে পাশাপাশি ওদের আরও কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন হচ্ছে সেফটি সুপারভাইজার, যাদের যাদের আসলে এক্সপিরিয়েন্স আছে, ওভারসিজ এক্সপিরিয়েন্স, আসলে তারাই এখানে প্রাধান্য পাবে। তো এখন যারা বলে যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের তাদের কি হবে, যে যারা এই কোম্পানিতে যেতে চাচ্ছে, তো তাদের জন্য সুযোগ হচ্ছে আসলে হেল্পার হিসাবে ছাড়া আর কোনো ওয়ে নেই। তো এটাতে হেল্পারও নিয়ে যাচ্ছে কিছু। হেল্পারদের স্যালারি হচ্ছে 1000 প্লাস 200। শারীরিকভাবে ফিজিক্যাল ফিট থাকতে হবে, এদের যোগ্যতা এতটুকুই, এর বাইরে কিছুই না। তো যারা আসলে ফিজিক্যালভাবে ফিট, ধরেন যাদের বয়স রানিং 22 থেকে 35-এর মধ্যে, তারা আসলে এই কোম্পানিতে হেল্পার হিসেবে যেতে পারতেছেন। তো হেল্পারদের জন্য কোনো এক্সপিরিয়েন্স থাকা লাগবে না। এটা আলরাজি যেহেতু বিখ্যাত একটি কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, এই কোম্পানিতে আপনারা যেতে পারতেছেন। তো যারা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল প্লাস হচ্ছে আপনার বিএসসি, তারা আসলে এটাতে অ্যাপ্লাই করতে পারেন, যাদের ভালো এক্সপিরিয়েন্স আছে এরকম আলরাজি কোম্পানিতে। তো এখন আরও কিছু যেমন সেফটি অফিসার, সেফটি অফিসারও as per same rules regulation, electrical supervisor, project manager, এই সবারই হচ্ছে এই ধরনের কন্ডিশন, মানে হাই স্কিল লোকগুলো হচ্ছে এই আলরাজি কোম্পানিতে ওদের দরকার। জি ধন্যবাদ। আমি ইমরান, আমাদের এই চ্যানেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।